পলাশ সাহার হঠাৎ মৃত্যুর পর তার পরিবারে শুরু হয় এক দুঃখজনক ও জটিল অধ্যায়। দেশের চাঞ্চল্যকর এই ঘটনার পর তার রেখে যাওয়া সম্পদের মালিকানা নিয়ে মুখোমুখি হন পলাশ সাহার স্ত্রী ও তার মা। সূত্র জানায়, মৃত্যুর আগে পলাশ সাহা একটি চিরকুটে কিছু নির্দেশনা দিয়ে যান, যেখানে উল্লেখ ছিল তার স্ত্রীর জন্য কিছু স্বর্ণালঙ্কার এবং তার পরিবারের জন্য কিছু আর্থিক সম্পদ বরাদ্দ থাকবে। কিন্তু বাস্তবে কে কি পাবেন সেটি নিয়ে তৈরি হয় বিভ্রান্তি ও মতবিরোধ। পরে পারিবারিক আলোচনার মাধ্যমে সমাধান খোঁজার চেষ্টা চলে। মধ্যস্থতায় এগিয়ে আসেন পরিবারের ঘনিষ্ঠজন এবং কয়েকজন স্থানীয় গণ্যমান্য ব্যক্তি। দীর্ঘ আলোচনার পর একটি সমঝোতা গড়ে ওঠে, যেখানে সিদ্ধান্ত হয় পলাশ সাহার সম্পত্তি অর্ধেক পাবেন তার স্ত্রী এবং অর্ধেক পাবেন তার মা। পরিবারের ঘনিষ্ঠ সূত্র জানায়, এই সমঝোতার মাধ্যমে ধীরে ধীরে পরিবারে আবারও শান্তি ফিরে আসছে। পলাশ সাহার মা ও স্ত্রী বর্তমানে একে অপরকে সম্মান প্রদর্শন করেছেন এবং প্রয়াত কর্মকর্তার স্মৃতি রক্ষায় একসাথে কাজ করতে আগ্রহী। সামাজিক যোগাযোগ মাধ্যমেও এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছিলেন অনেকেই। অনেকের মতে, এমন সমাধান না হলে পরিবারের মধ্যে বিবাদ আরও তীব্র হতে পারত। এ নিয়ে ছিল পলাশ সাহার মৃত্যুর পর তার সম্পত্তি ভাগাভাগি নিয়ে একটি বিশেষ প্রতিবেদন। এই নিয়ে আপনাদের কি মতামত অবস্থায় কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।